দর্শক বন্ধুরা, এই শালটি তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা নিয়েছি এবং 2.5 mm হুক নিয়েছি। এখানে আপনারা উল সুতা ব্যবহার করতে পারেন এবং এই সেম কাঁটাটাই কিন্তু ব্যবহার করতে পারেন। চাইলে মিল্ক কটন বা অ্যাক্রিলিক উল, যে কোনো ধরনের উল সুতাই কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে যে কোনো চিকন সুতা দিয়েও শালটা তৈরি করতে পারবেন। এখানে আমি আপনাদের সুবিধার্থে আর কি ভিডিওর সুবিধার্থে মিডিয়াম সাইজ সামারিয়ান নিয়েছি। তো নট করে নিয়েছি ফার্স্টে এবং এখানে আমি প্রথমে 7টি চেন তৈরি করে নিচ্ছি। ফার্স্টে আমি 7টি চেন তৈরি করে নিচ্ছি। 7টি চেন তৈরি করা হয়ে গেলে প্রথম চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে আমি এখানে জয়েন্ট করে নিচ্ছি, তাহলে ছোট্ট একটি সার্কেল তৈরি হয়ে গেল। এবার এই সার্কেলের মধ্যে কাজ করব, আর এর জন্য প্রথমে এখানে আমি চেন তৈরি করে নিব 4টা, 1 2 3 4। এই 4টা চেন আমার একটা ট্রিপল ক্রোশি সমান। এবার আমি এই সার্কেলটার মধ্যে আরো 6টি ট্রিপল ক্রোশি করব, তাহলে মোট 7টি ট্রিপল ক্রোশি হবে। তো এভাবে করে আমি কাটায় দুইবার করে প্যাচ নেব এবং হুকে থাকা সুতার লুপসগুলো এইভাবে তিনবার বের করতে হবে, তাহলে কিন্তু ট্রিপল ক্রোশি হয়ে যাবে। আর আমি এখানে শুরুর দিকে 4টা চেন করেছি এবং আরও 6টা ট্রিপল ক্রোশি করে মোট 7টি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি ফার্স্টে। এভাবে করে 7টি ট্রিপল ক্রোশি করে নিলাম। এবার দেখেন আমি এখানে চেন তৈরি করে নেব। তো এখানে আবার 3টা চেনের গ্যাপ নিচ্ছি, 1 2 3, তিনটা চেন নিয়ে আমি হুকের মধ্যে আবার দুইবার করে প্যাচ নেব এবং আরও 7টি ট্রিপল ক্রোশি আমি আবারও করে নেব। 7টা ট্রিপল ক্রোশি, 3টা চেন, 7টা ট্রিপল ক্রোশি, এভাবে করে আমি এই রাউন্ডটা করে নিচ্ছি। দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা করে নিলাম। এখন দেখেন ঠিক এরকম হয়েছে। এরপর আমি আবার পরবর্তী রাউন্ডের কাজ করব। আর পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে চেন করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখেন, 1 2 3, এখানে আমি 3টা চেন করলাম প্রথমে। তারপর কাজটাকে আমি ঘুরিয়ে নিলাম, এটাকে আমি ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন যেখানে 3টা চেন করেছি সেম ওই ট্রিপল ক্রোশির উপরেই প্রথম ট্রিপল ক্রোশিতেই আমি আরো 2টা ডাবল ক্রোশি করে নেব। তাহলে এই প্রথমটার উপরে আমার 3টা ডাবল ক্রোশি হলো, প্রথমটার উপরেই 3টা ডাবল ক্রোশি হয়ে গেল। এরপর আমি এই যে বাকি যে 6টা ট্রিপল ক্রোশি থাকলো আরো, এই 6টার উপরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। তো এখন আমি এই বাকি যে 6টা ডাবল ট্রিপল ক্রোশি আছে এগুলোর উপরে আমি ডাবল ক্রোশি করে নেব একটি করে।
এভাবে করে আমি ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে এই যে এখন দেখেন মাঝে যেখানে তিনটা চেনের যে একটা স্পেস আছে, এই স্পেসের মধ্যে আমি তিনটা ডাবল ক্রোশি করব। ফার্স্টে আমি এখন তিনটা ডাবল ক্রোশি এই তিনটা চেনের স্পেসের মধ্যে করে নিচ্ছি। এরপর আমি এখানে আবার তিনটা চেন করব, 1 2 3, তিনটা চেন নিয়ে আমি সেম এই ঘরটার মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি করে নিলাম। এরপর দেখেন বাকি যে ঘরগুলো আবারও আমি এই ছয়টি ট্রিপল ক্রোশির উপরে প্রথমে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে এদিকে যেভাবে করেছি ঠিক সেম ভাবে কাজটা আমি এদিকেও করে নেব। এভাবে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি প্রতিটার উপরে এবং একদম লাস্ট যে ট্রিপল ক্রোশিটা থাকবে সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নিতে হবে। এগুলোতে আমি একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি, ডাবল ক্রোশি করে নিচ্ছি। একদম লাস্ট ঘরটা যে থাকলো এটার একদম উপরে চেনের মধ্যে, একদম উপরে চেনের ভেতর থেকে লুপস নিয়ে এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিব একই গ্যাপের মধ্যে। একই ঘরে আমি তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিলাম। তো এইভাবে করে আমার এই রাউন্ডটা কমপ্লিট হলো। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখন পরবর্তী রাউন্ডের জন্য আবার এখান থেকে আমি তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করে কাজটাকে এবার আমি আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এখন দেখেন সেম ওই ঘরটার মধ্যে আবার আমি দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি, তাহলে কিন্তু তিনটা ডাবল ক্রোশি হবে। তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আমি একটু খেয়াল করে দেখেন, প্রথম ডাবল ক্রোশির উপরে তিনটা ডাবল ক্রোশি হলো। যেহেতু শুরুর দিকে তিনটা চেন করেছিলাম, আমার একটা ডাবল ক্রোশি সমান সেটা, আরো দুটো ডাবল ক্রোশি নিয়ে তিনটা ডাবল ক্রোশি হয়েছে। এবার আমি পাঁচটি চেন করে নিচ্ছি। এখানে পাঁচটি চেন নিয়ে একটু খেয়াল করে দেখবেন এই কাজটা সেম, এই সেম ঘরের মধ্যেই আগে একটু খেয়াল করে দেখবেন, যেখানে তিনটা ডাবল ক্রোশি করেছি সেম গ্যাপের ভেতর থেকে এভাবে করে একবার লুপস নিয়ে হুকের মাথায় প্যাচ নিয়েছি এবং একবার লুপস বের করে দেব। কাটায় এবার দুইটা লুপস থাকছে বা দুটো সুতা থাকছে। পরবর্তী ডাবল ক্রোশিতে আবার এভাবে করে একবার লুপস বের করে দেব। আবারও নেক্সট ডাবল ক্রোশিতে গিয়ে এভাবে একবার লুপস বের করে দিচ্ছি। এভাবে মোট তিনটা ঘরে তিনবার করে নিলাম। এটা ডাবল ক্রোশি টুগেদার করে নিচ্ছি।
এভাবে করে সবগুলো লুপস নিয়ে এবার 5টা চেন করবো আবারও, 1 2 3 4 5, 5টি চেন করে নিলাম। এরপর আবারও একইভাবে পরপর তিনটা ঘর নিয়ে এইভাবে কাজ ডাবল ক্রোশেটি টুগেদার করতে হবে, একবার করে লুপস বের করতে হবে, পরপর তিনটা ঘরে এই কাজটা করে নিতে হবে তিনবার। দেখেন একটু খেয়াল করে আমি একবার কিন্তু লুপস বের করে দিচ্ছি, দুটো করে সুতার লুপস একবার করে বের করে এবার আমি সবগুলো লুপস একবারে নিয়ে নেব এবং আবার 5টি চেন তৈরি করব। 1 2 3 4 5, 5টি চেন নেওয়ার পরে ঠিক একইভাবে আর আবার অপর তিনটা ঘর থেকে একইভাবে কাজটা করে নিতে হবে। লাস্ট ঘর পর্যন্ত কাজটা করে নিলাম, আবার 5টা চেন করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন এই যে এখন তিনটা চেনের যে স্পেস আছে এই স্পেসের মধ্যে এসে তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশি এটা কিন্তু করে নিতে হবে। যেহেতু এটা আমাদের মাঝখানের কর্নার, তো মাঝখানের কর্নারটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে প্রত্যেক রাউন্ডে। তো তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশি।
এভাবে করে কাজটা করে নিলাম। এই পাশে যেভাবে কাজটা করেছি অপর সাইডেও কিন্তু কাজটা একইভাবে করতে হবে। আর আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কর্নারটা মাঝখানে তৈরি করে নেওয়ার পর 5টা চেন তৈরি করতে হবে আবারও, এবং প্রথম ঘর থেকে কিন্তু কাজটা একইভাবে আবার শুরু করতে হবে। পরপর তিনটা ঘর নিয়ে ডাবল ক্রোশি টুগেদার করছি, ঠিক একই নিয়মে আমি পরপর তিনটা ঘর নিয়ে একইভাবে কাজটা করে নেব। তো দেখেই বুঝতে পারছেন আশা করি। একবার করে কাটা লুপস বের করে দিচ্ছি, দুইটা করে সুতার লুপস একবার করে বের করে কাজটা করে নিতে হবে। আবার 5টি চেন করতে হবে এবং নেক্সট পরপর তিনটা ঘর থেকে কিন্তু একইভাবে কাজ করব একদম এ পর্যন্ত লাস্ট পর্যন্ত, এবং লাস্ট ঘরে গিয়ে কিন্তু আবার তিনটা ডাবল ক্রোশি হবে। তো লাস্ট ঘরটার কাজ আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখেন পরপর তিনটা ঘরে আমি আবারও নিয়ে নিচ্ছি, একইভাবেই আমি আবারও পরপর তিনটা ঘর থেকে ডাবল ক্রোশি টুগেদার করব। লাস্ট যে ঘরটা থাকবে তার উপরের প্রথম চেনের উপর থেকে এই কাজটা করতে হবে। এভাবে নিয়ে নিচ্ছি। এরপর আবার 5টা চেন করতে হবে। 5টি চেন নিয়ে সেম লাস্ট যে ঘরের মধ্যে আমরা কাজ করলাম, লাস্ট ঘরের ভেতরে কিন্তু আবার তিনটা ডাবল ক্রোশি, শুরুর দিকে যেভাবে করেছিলাম সেভাবে কিন্তু আবার তিনটা ডাবল ক্রোশি আমি এখানে নিয়ে নেব। তো শাল তৈরি করার জন্য এই পর্যায়ে প্যাটার্নটাকে আপনাদের মনে হতে পারে যে একটু উপরের দিকে উঠানো, তো এটা কিন্তু আপনার রাউন্ড যত বাড়বে আস্তে আস্তে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। পারফেক্ট একটি শাল আপনারা তৈরি করে নিতে পারবেন এইভাবে ডিজাইনটাকেই তৈরি করে। তো এবার আমি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রাউন্ডটা কিন্তু ঠিক এরকম করে তৈরি করলাম। পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করে নিচ্ছি আবারও। তিনটা চেন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এরপর খেয়াল করেন তিনটা যে ডাবল ক্রোশি, এই তিনটা ডাবল ক্রোশির উপরে তিনটা ডাবল ক্রোশি থাকছে। শুরুর দিকে তিনটা চেন করেছি, সেটা আমার একটা ডাবল ক্রোশি হিসেবে থাকলো। এখন আমি এখানে পাঁচটি চেন তৈরি করব। 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে নেক্সট যে পাঁচটি চেনের স্পেস আছে তার ভেতরে একটি সিঙ্গেল ক্রোশি করতে হবে। এই রাউন্ডের কাজটা অনেক বেশি সহজ। পাঁচটি করে চেন নিয়ে প্রতিটা পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একবার করে সিঙ্গেল ক্রোশি করে দিতে হবে। এভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। আবার পাঁচটি চেন করব এবং নেক্সট যে পাঁচটি চেনের স্পেস সেখানে গিয়ে একবার সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি।
এভাবে করে পাঁচটা করে চেন সিঙ্গেল ক্রোশি নেব এবং মাঝে যে তিনটা চেনের স্পেস আছে মাঝের কর্নারে, সেখানে গিয়ে কিন্তু কর্নারটা ঠিকঠাক মতোই তৈরি করে নিতে হবে। অর্থাৎ পাঁচটা চেন করলাম, এবার যে কর্নারটা আছে এই কর্নারের মধ্যে তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি, মাঝে তিনটা চেনের স্পেস, এভাবে করে আমি এই জায়গাটার মধ্যে কর্নারটা সেমভাবে তৈরি করে নেব। কর্নারটা হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু পাঁচটা চেন এবং নেক্সট স্পেসের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি, পাঁচটা চেন সিঙ্গেল ক্রোশি এভাবে করে কিন্তু একদম লাস্ট পর্যন্ত আবার কাজটা করে নিতে হবে। একই নিয়মে ঠিক এদিকে যেভাবে করেছি কাজটা কিন্তু ওই পাশেও কিন্তু একই নিয়মে করে নিতে হবে। তো দেখেন লাস্ট পর্যন্ত চলে এসেছি, পাঁচটি চেন করব এখন। চেন করে এই যে তিনটা যে ডাবল ক্রোশি শেষের দিকে, এই তিনটা ডাবল ক্রোশির ওপর তিনটা ডাবল ক্রোশি করে নিতে হবে। শালটাকে বড় করার জন্য বা প্যাটার্নটাকে যত বড়ই করতে চান না কেন এইগুলোই কিন্তু বারবার রিপিট হবে, তো আপনারা এগুলো খেয়াল করেই দেখে নেবেন বা করে নেবেন। একই নিয়ম এই যে রাউন্ডগুলো করছি এগুলোই কিন্তু পরবর্তীতেও আবার রিপিট হবে। তো দেখেন এই যে এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ডিজাইনটা দুইটা কালারে তৈরি, তো আপনারা অবশ্যই চাইলে দুইটা কালারে করতে পারেন, আবার একটা কালারেও করতে পারেন। আমি কিন্তু দুইটা কালারে চেঞ্জ করে দেখিয়ে দেবো যে কোন পর্যায়ে গিয়ে কালারটা আর কি চেঞ্জ করতে হবে।
আমি পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করলাম, কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি এবং আবারও নেক্সট ডাবল ক্রোশির ওপর ডাবল ক্রোশি নিচ্ছি, তার পরবর্তী ডাবল ক্রোশির ওপর ডাবল ক্রোশি, তিনটার উপর তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন দেখেন এই যে পাঁচটি করে চেনের যে স্পেস আছে এই স্পেসগুলোর মধ্যে আমি আবার তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ পাঁচটি চেনের যে স্পেসগুলো আছে প্রতিটা স্পেসের মধ্যেই তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। এখন আমি প্রত্যেকটা স্পেসের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করব। এভাবে করে সরাসরি শুধুমাত্র তিনটা করে ডাবল ক্রোশি করলেই হয়ে যাবে। প্রতিটা স্পেসের মধ্যে আমি তিনটা করে ডাবল ক্রোশি করে নেব। এই যে পাঁচটি করে চেনের যে স্পেস এগুলোতে আমি তিনটা করে ডাবল ক্রোশি করে ফিরে আসছি। এভাবে করে করে নিয়েছি তিনটা করে ডাবল ক্রোশি। এরপর দেখেন এই যে কর্নারের আগে যে তিনটা ডাবল ক্রোশি আছে, এই তিনটা ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি নিতে হবে। তারপর কর্নারটাকে ঠিকঠাক মতো করে নিতে হবে। অর্থাৎ এই যে তিনটা চেনের যে স্পেস, এই স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশি, এটা কিন্তু করে নিতে হবে। তো আমি এটা করে নিচ্ছি। মাঝের কর্নারের কাজটা করে নিলাম। এখন দেখেন আবারও প্রতিটা স্পেসের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং এই যে এভাবে করে এই পাশে যেভাবে কাজটা করেছি সেম নিয়মে এই পাশের কাজটাও করে নিতে হবে। দেখেন এভাবে করে নিলাম। এখন আমি নেক্সট রাউন্ডের কাজ করে দেখাবো। তো এখন আমি এর জন্য তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নিয়ে কাজটা ঘুরিয়ে নিতে হবে এবং এখানে যতগুলো ডাবল ক্রোশি আছে এই রাউন্ডে প্রতিটার উপরে একটা করে ডাবল ক্রোশি করতে হবে। এই রাউন্ডের কাজটা অনেক বেশি সহজ, শুধুমাত্র প্রতিটা ডাবল ক্রোশির উপরেই একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। দেখেন এভাবে করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। শুধুমাত্র যে মাঝের যে কর্নারটা আছে সেখানে গিয়ে কর্নারটা করতে হবে। তো এভাবে আমি প্রতিটা ডাবল ক্রোশির ওপর ডাবল ক্রোশি করে নেব এবং এই যে তিনটা চেনের যে স্পেস এইগুলোতে আমি তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশি এটা করে নেব। তাছাড়া বাকি যতগুলো ডাবল ক্রোশি আছে আবার প্রতিটার উপর ডাবল ক্রোশি করতে হবে। এই যে দেখেন এভাবে করে আমি রাউন্ডটা করে নিয়েছি। প্রতিটা ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, কর্নারে শুধু তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশি এভাবে করে নিয়েছি। তো এখান থেকে সুতাটা চেঞ্জ করতে হবে। যদি আপনারা সুতাটা দুই কালার দিয়ে কাজটা করতে চান সেক্ষেত্রে শাল তৈরির জন্য কিন্তু প্রায় 600 গ্রাম থেকে 700 গ্রাম উল হলেই কিন্তু কাজটা হয়ে যায়, বা মিল্ক কটন তিন প্লাই। আমি যেভাবে শাল তৈরি করি, শাল তৈরি করার ক্ষেত্রে দেখা যায় যে আমার 500-600 গ্রাম লাগে বা 700 গ্রামও লাগে। তো জয়েন করে আমি তিনটা চেন করে নিলাম, অন্য একটা সুতা জয়েন করে এখানে তিনটা চেন করে নিয়েছি, কাজটাকে ঘুরিয়ে নিলাম।
চাইলে আপনারা আগে সুতাটাকে একদম কেটে তারপরে নতুন করে জয়েন করে নিলেও হবে। তো যেভাবেই পারবেন জয়েন করে নেবেন। এখন দেখেন এই যে এই রাউন্ডটা আছে, এই যে আমি এই রাউন্ডটাকে করে নেব, ঠিক আছে। এই রাউন্ডটা ঠিক যেভাবে করা আছে এখন আমি এই ডাবল ক্রোশিগুলোর উপরে ওই রাউন্ডটাই করে নেব। আমি এখানে অন্য সুতা জয়েন করেছি, তো এই জন্য দেখেন যে যেখানে প্রথম সুতাটাকে জয়েন করলাম তিনটা চেন করে, সেই গ্যাপের মধ্যে আবার আমি আরো দুটো ডাবল ক্রোশি নিব, তাহলে কিন্তু তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। আপনারা একটু খেয়াল করে দেখেন আগের রাউন্ড আমরা যেভাবে কাজ করেছি সেগুলোই কিন্তু আবারও রিপিট হতে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলাম আপনাদের সুবিধার্থে, দেখতে সুবিধা হবে এই কারণে। তো এবার আমি পাঁচটি চেন করছি। পাঁচটি চেন করার পর দেখেন ওই সেম গ্যাপের মধ্যে থেকে কিন্তু আমি একটি টুগেদার করে নিচ্ছি, অর্থাৎ আমাকে ডাবল ক্রোশি টুগেদার করতে হবে। তো প্রথম ঘরে নিলাম একবার, দ্বিতীয় ঘরের ভেতর থেকে নিচ্ছি, যেহেতু পরপর তিনটা ঘর নিয়ে কাজটা করতে হয়, এবং তৃতীয় ঘরের ভেতর থেকে একবার নিচ্ছি। তো হয়ে গেল এখানে তিনটা ডাবল ক্রোশি টুগেদার। এরপর আমি সবগুলো লুপস একবারে নিয়ে তারপর পাঁচটি চেন করবো আবারও, 1 2 3 4 5। দর্শক বুঝতে পারছেন নিশ্চয়ই যে কাজটা আসলে কতটা সহজ। আবারও এখান থেকে পরপর তিনটা ঘর নিয়ে এভাবে ডাবল crochet টুগেদার করতে হবে। তো এইভাবে করেই কিন্তু একদম মিডিলের যে কর্নার সে পর্যন্ত কিন্তু কাজটা করে যেতে হবে। আগেও কিন্তু কাজটা করা হয়েছে, সেহেতু আপনারা জানেন যে কিভাবে করা হচ্ছে কাজটা, যেহেতু আগেও আমি একই কাজটাই করিয়ে দেখিয়েছি। ঠিক এই রাউন্ডের ওপরেই কিন্তু আবার ওই যে পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশির রাউন্ড হবে, তার উপরে গিয়ে আবার ডাবল ক্রোশি রাউন্ড হবে। ঠিক এভাবে করে আমি এই যে দেখেন এই ডাবল ক্রোশি টুগেদারের রাউন্ডটা একদম কর্নার মাঝের কর্নার পর্যন্ত করে নেব এই রাউন্ডটা। তো সেম ভাবে করে নিলাম তিনটা করে ঘর নিয়ে নিয়ে। এরপর যে কর্নারে চলে আসলাম, পাঁচটি চেন করেছি, করার পরে যে কর্নারের ভিতরে সেম ভাবে যে কর্নারটা করেছিলাম তিনটা ডাবল ক্রোশি তিনটা চেন তিনটা ডাবল ক্রোশি, সেম ভাবে আমি এখন মাঝের কর্নারের কাজটা কিন্তু করে নেব। তো মাঝের কর্নারের কাজটা হয়ে যাওয়ার পর পাঁচটি চেন করতে হবে। পাঁচটি চেন করে আবারও কিন্তু সেই একইভাবে ডাবল crochet টুগেদার প্রথম ঘর থেকেই শুরু করতে হবে। আবারও তিনটা করে ঘর নিয়ে কাজটা যেহেতু করছিলাম, তো সেম নিয়মে আমি আবারও এই পাশের কাজটাও করে নেব। এভাবে করে আমি দেখেন এই যে লাস্টে গিয়ে একদম লাস্ট যে ঘরটা থাকবে সেই ঘরে গিয়ে কিন্তু আবার দেখেন এই যে এরকম করে কর্নারটা করে নিয়েছি, অর্থাৎ একই গ্যাপের মধ্যে যে কাজটা সেটা করে নিয়েছি। আবার পরবর্তী রাউন্ডের জন্য তিনটা চেন করলাম, করে কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন এই যে এই রাউন্ডের ওপরে আরেকটা যে রাউন্ড করেছিলাম, এই রাউন্ডের ওপরে যে রাউন্ডটা সেম ভাবে আবার ওই রাউন্ডটা করব এখন।
পাঁচটি করে চেন সিঙ্গেল ক্রোশির যে রাউন্ডটা করেছিলাম ওই রাউন্ডটাই করবো। এখন তিনটা চেন করেছি এবং যে ডাবল ক্রোশিগুলো আছে আর দুইটা, তার উপরে আবার দুইটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো এখানে তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন পাঁচটি করে চেন করব এবং নেক্সট পাঁচটি চেনের স্পেসে গিয়ে সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে পাঁচটি চেন সিঙ্গেল ক্রোশির রাউন্ড এটা হবে, পাঁচটি করে চেন এবং সিঙ্গেল ক্রোশি, নেক্সট স্পেসে আবার সিঙ্গেল ক্রোশি। এভাবে করে এই সিঙ্গেল ক্রোশির রাউন্ড পাঁচটি চেন এবং সিঙ্গেল ক্রোশির রাউন্ডটা করতে হবে। এবং ঠিক একইভাবে তার পরবর্তী রাউন্ড কিন্তু ওই যে পাঁচটি করে চেনের গ্যাপে যে তিনটা করে ডাবল ক্রোশি করেছিলাম সেই রাউন্ডটা কিন্তু হবে আর পরবর্তীতে। তো দেখেন আমি এই রাউন্ডটা করে নেব। এই রাউন্ডের পর এই কর্নারে এসে কিন্তু তিনটা তিনটা ছয়টা ডাবল ক্রোশি, মাঝে থাকবে তিনটা চেনের স্পেস। কর্নারটা প্রত্যেকবার কিন্তু একই রকম ভাবে করে নিতে হবে। তো সেম ভাবে আমি কাজটা করে নেব এবং এর পরবর্তী যে রাউন্ডটা থাকবে, দেখেন আমি এই রাউন্ডটা করে নিয়েছি। দর্শক আপনাদের অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। এর পরবর্তী রাউন্ডটা আপনারা ওই যে এখান থেকে শুরু করবেন, তিনটা চেন নিয়ে তারপর ডাবল ক্রোশি করে নেবেন বাকি ঘরে, এবং এই যে প্রতিটা ঘরের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করতে হবে। এই রাউন্ডগুলো আপনারা আবার দেখে দেখে একই নিয়মে আবার রিপিট করতে থাকবেন। শুধুমাত্র ঘরগুলো এখন শুধু পরিমাণে বেড়ে যাচ্ছে এটাই আর কি, তাছাড়া বাকি সবকিছু ঠিকঠাক থাকবে একইভাবে। তার পরবর্তী রাউন্ড এরকম ডাবল ক্রোশি, তার উপরে গিয়ে আপনারা এই ডাবল ক্রোশি রাউন্ড হয়ে গেলে তারপর আবার সুতাটা চেঞ্জ করে নেবেন, নিয়ে তারপর আবারও একইভাবে রিপিট হবে কাজটা। তো এইভাবে করে আপনারা আপনাদের শালটা যতটুকু বড় করতে চাচ্ছেন, যতটা রাউন্ড বাড়াতে চাচ্ছেন এই নিয়মে করে নেবেন। তো এই যে পাঁচটি করে চেনের গ্যাপের মধ্যে পরবর্তী রাউন্ড আপনারা ডাবল ক্রোশি করবেন, তার পরবর্তী রাউন্ড সবগুলো ঘরে ডাবল ক্রোশি এবং তার পরবর্তী রাউন্ড থেকে আবারও ডাবল ক্রোশি টুগেদারের রাউন্ড শুরু হবে সুতা চেঞ্জ করে। তো এরকম করে আপনারা আপনাদের পছন্দ মতো যত বড় ইচ্ছে শাল কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এই শালটা তৈরি করার জন্য আপনারা কিন্তু 600 থেকে 700 গ্রাম মিল্ক কটন 3 প্লাই বা 4 প্লাই বা উল যেটাই নেন না কেন নিলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আর চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।